দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের বিষয়ে একমত হলেও উচ্চকক্ষের গঠন নিয়ে ঐকমত্যে পৌঁছেনি রাজনৈতিক দলগুলো। ভোটের অনুপাতে এবং সংসদ সদস্যদের সংখ্যানুপাতিক পদ্ধতি নিয়েও ঐকমত্য হয়নি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক শেষে জানিয়েছেন কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ। তিনি বলেন, মৌলিক সংস্কার হিসেবে গুরুত্বপূর্ণ এসব সিদ্ধান্তে রাজনৈতিক দলগুলোকে ঐকমত্যে আসতে হবে। তাই দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা অব্যাহত রাখার আহ্বান জানিয়েছে কমিশন।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফার ১৪তম বৈঠক। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এবং সংবিধান সংশোধন ইস্যুতে চলে দিনভর আলোচনা। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ প্রতিষ্ঠা নিয়ে রাজনৈতিক দলগুলো একমত হলেও উচ্চকক্ষ গঠন প্রক্রিয়া নিয়ে ঐক্যমত্যে পৌঁছাতে পারেনি। জামায়াত নারী আসন সহ সব ক্ষেত্রে পিআরের পক্ষে থাকলেও এমন প্রস্তাবে রাজি নয় বিএনপি। আর পিআর ইস্যুতে ছাড় দিতে নারাজ এনসিপিও।
মৌলিক সংস্কারের মোটা দাগের যে বিষয়গুলো আছে সেই প্রশ্নটা উত্থাপিত হলেই বিএনপির তরফ থেকে এবং তাদের সঙ্গে আরো গুটি কতক দল তারা সেখানে বাধা তৈরি করছেন।
উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ পুরাটাই, নিম্নকক্ষ যদি 400 আসন হয় পুরাটাই পিআর সিস্টেমে করাটা হচ্ছে আমাদের দাবি। সবগুলোই আমরা পিআর চাই।
যারা ওখানে রিপ্রেজেন্ট করবেন তাদের নির্বাচন পদ্ধতি আমরা বলেছি বিদ্যমান যে সংবিধানে নারী সংরক্ষিত নারী আসন যেভাবে হয় আসনের অনুপাতে সেই হিসাবে সেখানে যাবে। সেটা তো পরিষ্কার, আমরা পিআর পদ্ধতিতে চাই না উচ্চকক্ষ, আমরা তো আগেই বলেছি।
আমরা বলেছিলাম যে দলগুলোর সারা দেশে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক হারে উচ্চ কক্ষের প্রতিনিধিত্ব সেটা নির্বাচিত হওয়া দরকার।
সংস্কারকে কোনো দলের মুখাপেক্ষি করে ফেলে কিংবা দলের সম্মতির উপরে নির্ভর করে, তাহলে কিন্তু অনেকগুলো মৌলিক সংস্কার শেষ পর্যন্ত আমরা ঐক্যমত্যে পৌঁছাতে পারবো না এবং এটা বাস্তবায়নও সম্ভব হবে না।
তত্ত্বাবধায়ক সরকারের মতো মৌলিক বিষয়ে সংশোধনী আনতে হলে গণভোটের পক্ষে মত দেয় অধিকাংশ দল।
58 প বা যেখানে তত্ত্বাবধায়ক সরকারের কথা বলা হয়েছে, এই বিষয়গুলোতে যদি সংবিধানে কোনো সংশোধনী নিয়ে আসতে হয় তাহলে সেটা গণভোটের মাধ্যমে সেটাকে পাশ করতে হবে।
কিছু ইস্যু আছে যেগুলো শুধু 2/3 দিলেই হওয়া উচিত না, মানুষকেও নেশনকে ইনভলভ করা দরকার হয়। 3-4টা ধারা সেখানে উল্লেখ করা হচ্ছে, তো আমরা সেটা তো এগ্রি করেছি।
আর্টিকেল 8, 48, 56 এবং 142 ইটসেলফ, এখানে যদি কোনো সংশোধনী আসে, পরিবর্তন আসে, সেটা পাশ হওয়ার পরেও রাষ্ট্রপতি সিগনেচারের আগে সেটা গণভোটে দিতে হবে।
আলোচনা শেষে ঐকমত্য কমিশনের সহসভাপতি বলেন, কমিশনের ব্যর্থ হওয়ার সুযোগ নেই, দায়িত্ব নিতে হবে দলগুলোকেও।
ঐকমত্য কমিশনের ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। এই যে কাঠামো পরিবর্তনের যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটা আমাদের পালন করতে হবে, কিন্তু এটা কমিশনের একমাত্র দায়িত্ব নয়, আমাদের সকলে মিলে সাফল্য অর্জন করতে হবে। এর কোনো ব্যতিক্রমের জায়গা আমাদের সামনে নেই।
আগামী রোববার আবারও আলোচনা হবে দলগুলোর সঙ্গে। ফয়সাল মাহমুদ, Jamuna news, ঢাকা।